Sheikh Hasina মরে যাননি, আওয়ামী লীগও শেষ হয়নি, বললেন জয়। দেশে আত্মগোপনে মমতাজ। বঙ্গবন্ধুর ভবন ও ভাস্কর্য ভেঙে কি লাভ হলো, প্রশ্ন সোহেল তাজের। জানাবো চট্টগ্রামে এগারো দফা দাবি নিয়ে পুলিশের বিক্ষোভ। এবং সর্বশেষ জানাবো সিরাজগঞ্জ কারাগারে গোলাগুলি, নিয়ন্ত্রণে সেনাবাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Sheikh Hasina মরে যাননি, আওয়ামী লীগও শেষ হয়নি, বললেন জয়। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল বলে মন্তব্য করে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, Sheikh Hasina মরে যাননি, আওয়ামী লীগও কিন্তু শেষ হয়নি। আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে, এই দলকে শেষ করা সম্ভব নয়। সজীব ওয়াজেদ জয় বলেন, বাংলাদেশে এমন একটি বিশৃঙ্খল পরিবেশ চলছে, সারা দেশে ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, শহরের বাইরে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেককে হত্যা করা হয়েছে। তিনি বলেন, এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মনে মরে যায়নি, আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীন করেছে, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীদের ওপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। দেশেই আত্মগোপনে মমতাজ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী Sheikh Hasina. Sheikh Hasina সরকারের পতন হওয়ার পরপরই আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা দেশ ছেড়ে পালানো শুরু করেন। আবার অনেকে পালাতে না পেরে দেশে আত্মগোপনে রয়েছেন। দীর্ঘ ষোলো বছর দেশের ক্ষমতায় থাকা আওয়ামী লীগের এমন পতনের পর মানিকগঞ্জে দলটির নেতাকর্মীরাও বিপদে রয়েছেন। চলমান পরিস্থিতির কথা বিবেচনায় আত্মগোপনে রয়েছেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম। যদিও তার আত্মগোপন নিয়েও নানা রকম তথ্য শোনা যাচ্ছে। কেউ বলছে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, আবার কারো মতে মমতাজ মানিকগঞ্জে নেই, তবে ঢাকায় নিজ বাড়িতে অবস্থান করছেন। মমতাজ বেগমের ফেসবুক অ্যাকাউন্টে দেখা গেছে, গত চৌঠা আগস্ট নিজ নামে তৈরি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। একই দিনে আরও একটি পোস্ট শেয়ার করেন, তবে এরপর থেকে সামাজিক মাধ্যমে দেখা মিলছে না এই গায়িকার। বর্তমানে মমতাজ সিংগাইরের জয়মন্টপের বাড়িতে আছেন নাকি ঢাকার মহাখালীর বাসায় অবস্থান করছেন সেটা নিশ্চিত করা যায়নি। তার ঘনিষ্ঠজনেরা বলছেন, সাবেক এই সংসদ সদস্য দেশে রয়েছেন আত্মগোপনে, তবে মানিকগঞ্জের সিংগাইরের বাড়িতে নেই। চট্টগ্রামে এগারো দফা দাবি নিয়ে পুলিশের বিক্ষোভ।
চট্টগ্রামের দামপাড়া police লাইন্সে বিক্ষোভ করেছে police সদস্যরা। স্বাধীন police কমিশন গঠন, নিরাপত্তা নিশ্চিত এবং ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে নিহত আহত police সদস্যের ক্ষতিপূরণ দেওয়া সহ এগারো দফা দাবিতে কর্মবিরতি ও বিক্ষোভ করেছেন তারা। সম্প্রতি police লাইন্সে হামলার সময় কোনো ধরনের নির্দেশনা ছাড়াই ঊর্ধ্বতন অনেক কর্মকর্তারা আত্মগোপনে চলে যান বলেও অভিযোগ তোলেন তারা। বিক্ষোভের কর্মসূচিতে তারা বলেন, আমরা দেশবাসীর শত্রু হতে চাই না, আমরা জনগণের বন্ধু হতে চাই। আমরা তাদের কাঁধে কাঁধ মিলিয়ে দেশের হয়ে কাজ করতে চাই। রাজনৈতিক মন্ত্রী এমপিদের কাছ থেকে সুবিধা পেয়ে অনেক দালাল police অফিসার আমাদের যেমন খুশি যেভাবে ইচ্ছে ব্যবহার করেছে। আমরা আর এসব দলাদলিতে থাকতে চাই না। police বাহিনীর দালালদের কারণে আমরা এবং আমাদের পরিবার এখন অনিরাপদ। আপনারা দেখেছেন কিভাবে অনেক police সদস্যদের পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি এসব ছাত্রদের কাজ নয়। এক পর্যায়ে বিক্ষোভকারী police সদস্যরা police কমিশনারের কার্যালয়ের সামনে বসে পড়েন। সে সময় তারা বিসিএস এর দালালি চলবে না, চলবে না, মন্ত্রীদের দালালেরা হুঁশিয়ার সাবধান, বিপ্লবদের দালালি চলবে না, চলবে না, মনিরের দালালি চলবে না, চলবে না, আইজিপির দালালি চলবে না, চলবে না, হই হই রই রই দালাল ডিবি হারুন গেলি কই, আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই সহ বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে বিক্ষোভ করতে থাকেন। বিক্ষোভকালে একপাশে দাঁড়িয়েছিলেন নগর পুলিশের অতিরিক্ত কমিশনার আসামা মাহতাবুদ্দিন, অতিরিক্ত police কমিশনার আব্দুল মান্নান মিয়া, অতিরিক্ত police commissioner Masud Ahmad, D C Mohammad Abul Waris সহ ঊর্ধ্বতনরা। তারাও এগারো দফা দাবিকে সমর্থন জানিয়েছেন। দেশের বর্তমানে সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশের বিশেষত অধস্তন কর্মকর্তা কর্মচারীর সাবেক সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এগারো দফা দাবিগুলো হলো: চলমান ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে police হত্যা সহ সব পুলিশের স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো ব্যক্তিদের চিহ্নিত করে অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। নিহত police সদস্যদের পরিবারকে এককালীন আর্থিক ক্ষতিপূরণ প্রদান, আজীবন পেনশন রেশন প্রাপ্তি এবং পরিবারের একজন সদস্যের সরকারি চাকরি নিশ্চিত করা, আহত police সদস্যদের চিকিৎসা এবং গুরুতর আহত police সদস্যদের আর্থিক ক্ষতিপূরণ নিশ্চিত করা। পুলিশের নিয়োগ বিধিমালা বিশেষত সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট নিয়োগ পিএসসির অধীনে এবং police হেডকোয়ার্টারের অধীনে কনস্টেবল নিয়োগের শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করা। সাব ইন্সপেক্টর অথবা সার্জেন্ট পদে বিদ্যমান পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসন করা। সেক্ষেত্রে police পরিদর্শক পদ থেকে সহকারী police কমিশনার পদে তিরিশ শতাংশ সরাসরি এবং সত্তর শতাংশ পদোন্নতির মাধ্যমে পূরণ এবং সেটি যথাসময়ে নিশ্চিত করা। সাব ইন্সপেক্টর সার্জেন্ট থেকে ইন্সপেক্টর পদে পিএল হবার এক বছরের মধ্যে পদোন্নতি দিতে হবে। এছাড়া কনস্টেবল, নায়েক, এটিএসআই, এএসআই পদোন্নতির ক্ষেত্রে পরীক্ষার পাশকৃতদের পরবর্তী বছর পুনঃ পরীক্ষা দেওয়ার ব্যবস্থা, বাতিল এবং পদোন্নতি প্রদানের ক্ষেত্রে পাশকৃতদের সিনিয়রিটি অনুসরণ করা, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পুলিশের কর্মঘণ্টা কমিয়ে আট ঘন্টা করা এবং অতিরিক্ত কর্মঘণ্টার জন্য ওভারটাইম দেওয়ার ব্যবস্থা করা অথবা বছরে দুইটি বেসিকের সমপরিমাণ অর্থ দেওয়া। পুলিশের ঝুঁকি ভাতা বৃদ্ধিকরণ, টিএ ডিএ বিল প্রতি মাসের দশ তারিখের মধ্যে প্রদান এবং প্রযোজ্য সব সেক্টরে সোর্স মানি নিশ্চিত করতে হবে। police সদস্যদের বাৎসরিক বিশ দিন নৈমিত্তিক ছুটি বৃদ্ধি করে অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে ষাট দিন করতে হবে। দেশ এবং জনগণের স্বার্থে ছুটি ছাড়া সম্ভব না হলে অভোগকৃত ছুটির বিনিময়ে আর্থিক সুবিধা প্রদান করতে হবে। police বাহিনীর প্রচলিত police আইন এবং police রেগুলেশন অব বেঙ্গল সংস্কার করে যুগোপযোগী এবং কর্মকরী কার্যকরী করতে হবে, যার মাধ্যমে police বাহিনীর মর্যাদা এবং অধস্তন ও কর্মকর্তা কর্মচারীদের অধিকার নিশ্চিত হয়। police বাহিনীকে যেন কোনো দলীয় সরকার তার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে ব্যবহার করতে না পারে সেজন্য স্বাধীন police কমিশন গঠন করতে হবে। পুলিশের সব থানা, ফাঁড়ি এবং ট্রাফিক বক্স আধুনিকায়ন করতে হবে এবং অধস্তন অফিসারদের জন্য সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের অধস্তন কর্মকর্তাদের জন্য আবাসিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং সব ব্যারাকে বিদ্যমান আবাসন সংক্রান্ত জটিলতা নিরসন করে ব্যারাকগুলোকে আধুনিকায়ন করতে হবে। বঙ্গবন্ধুর ভবন ও ভাস্কর্য ভেঙে কি লাভ হলো, প্রশ্ন সোহেল তাজের। ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর ভবনে অগ্নিসংযোগ ও শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার তীব্র প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। তিনি বলেন, বঙ্গবন্ধু বাসভবনে অগ্নিসংযোগ ও তার ভাস্কর্য ভেঙে দিয়ে আমাদের কতটুকু লাভ হলো? আইনশৃঙ্খলা বাহিনীর অন্যায় করেছে তার নিরপেক্ষ তদন্ত হোক, কিন্তু সবাইকে কেন প্রতিহিংসার মুখোমুখি করছি? আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো সভ্য সমাজ পরিচালনা করতে পারে না। সোহেল তাজ বলেন, কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আমিও সোচ্চার ছিলাম। ছাত্রদের যেন আর গুলি না করা হয় সেই আহ্বান আমারও ছিল। অন্যায় আর অন্যায্যতার বিপরীতে ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে। এই আন্দোলনে ছাত্রছাত্রী সহ অনেক নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে, এখনো অনেকে চিকিৎসাধীন। কিন্তু বিজয় পরবর্তী দেশ জুড়ে নানা প্রতিহিংসামূলক কর্মকাণ্ড এবং সুযোগ সন্ধানীদের তাণ্ডব দেখে লাখো কোটি মানুষের মতো আমিও ব্যথিত। এই হত্যাযজ্ঞ আর ধ্বংসাত্মক কার্যকলাপের জন্যই কি ছাত্র জনতা রাজপথে নেমেছিল? তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আবেদন, সাধারণ মানুষের জানমাল রক্ষা করতে হবে। গত কয়েকদিন দেশের নানা প্রান্তে ভিন্ন ধর্মের মানুষের মন্দির গির্জায় আক্রমণ হয়েছে, অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেক মানুষ নিহত ও আহত হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগ সহ অনেক রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে অনেক নিরীহ কর্মী প্রতিহিংসার শিকার হয়েছে। চারিদিকে থমথমে অবস্থার মধ্যে কি করে আমরা বাস করব? সোহেল তাজ বলেন, সরকার প্রশাসন সহ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী দুর্নীতি, গুম, হত্যার সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি একজন নিরীহ কর্মীরও এদেশে বাঁচার অধিকার আছে। যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল তার দিকে নজর দিতে হবে। আমাদের ভিন্ন মত আছে, কথা বলার সুযোগ দিতে হবে। ছাত্র জনতার মতো আমারও দাবি, দেশে ভোটাধিকার প্রতিষ্ঠা হোক, সাম্য ও ন্যায্যতার ভিত্তিতে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। এজন্য নিশ্চিত করতে হবে আইনের শাসন, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন ও police বাহিনীকে রাজনীতি মুক্ত রাখতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে হবে। মানুষের কথা বলার অধিকার সহ সকল মৌলিক অধিকারকে গুরুত্ব দিতে হবে। সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত দেশ করতে হবে।
সিরাজগঞ্জ কারাগারে গোলাগুলি, নিয়ন্ত্রণে সেনাবাহিনী। সিরাজগঞ্জ জেলা কারাগারে বন্দীদের মধ্যে হঠাৎ উত্তেজনা দেখা দেওয়ায় গোলাগুলির ঘটনা ঘটেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, জামিনপ্রাপ্তদের বের হওয়ার সুযোগে অন্যান্য বন্দীরা বের হওয়ার চেষ্টা করেন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি ছোড়েন কারারক্ষীরা। পরে খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রাজনৈতিক মামলার সব আসামিকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত রয়েছে। এই কারণে বন্দীদের স্বজনরা সকাল থেকে কারাগারের সামনে ভিড় করেন। রাজনৈতিক ও সাম্প্রতিক কোটা আন্দোলনে গ্রেপ্তার তেইশ জনকে ছেড়ে দেওয়া হলে বলে কারা কর্তৃপক্ষ স্বজনদের জানান, কিন্তু এ সময় অন্য বন্দীরা জোরপূর্বক বের হয়ে যাওয়ার চেষ্টা করেন। এতে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারারক্ষীরা ফাঁকা গুলি ছোড়েন। গুলির শব্দে কারাগারের ভেতর ও বাইরে বন্দীদের স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে খবর পেয়ে সেনা সদস্যরা দ্রুত কারাগারে এসে পরিস্থিতি শান্ত করেন। উল্লাপাড়া উপজেলা অলিদহ গ্রামের জামিনপ্রাপ্ত এক আসামির স্বজন আব্দুল মোতালেব, তিনি বলেন, রাজনৈতিক মিথ্যা মামলায় আজ আমার এক আত্মীয়ের মুক্তি দেওয়ার কথার জন্য কারাগারে এসেছি। তবে কারাগারের সামনে দাঁড়িয়ে থাকার পর ভেতরে হঠাৎ একটানা বিশ মিনিট গোলাগুলির শব্দ হয়। Jail super A S M Kamrul Huda বিষয়টি নিশ্চিত করে বলেন, আদালতের আদেশে গতকাল একশো একান্ন জনকে মুক্তি দেওয়া হয়েছে। সে ধারাবাহিকতায় আজ তেইশ জনকে মুক্তি দেওয়ার কথা। তাদের যদি দেওয়ার সময় জামিনপ্রাপ্তদের সঙ্গে কারাবন্দীরা বের হওয়ার চেষ্টা করেন। এই অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিছুক্ষণ ফাঁকা গুলি করা হয়। এতে কয়েকজন আহত হয়েছেন, তাদের কারাগারের ভেতরে চিকিৎসা দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আজকের জামিনপ্রাপ্তদের আগামীকাল মুক্তি দেওয়া হবে বলে জানান তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।